বন্ধ করাচ্ছে। দেখো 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 দেখো,
আরে ভিতরে কি রে? এ বাইসে আছে, বাইসে আছে, বাইসে আছে, এখনো বাইসে আছে,
কচ্ছপ কচ্ছপ। হুম, না
আরে সত্যি তো বাইসে আছে,
বাইসে আছে, নড়ছে, নড়ছে। তোলা লাগবে, তোলা লাগবে, এক বাসা দিতে
বাইসে আছে দোস্ত, বাইসে আছে।
ধরো ধরো ধরো, ভিতরে ধরো।
হবে, বাসা দিতে হবে, বাসা দিতে হবে।
না না না, এ তুলতে হবে।
তুলে বাসায় দাও, ভালো শক্ত লতা নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওম্মা না, ওম্মা না, ওম্মা না, এই দিয়ে বানা দিতে করতে হবে।
কই নড়ছে দেখি, ধরো ধরো ধরো।
হুম হুম,
নড়ছে তো, এম্মা হবে না,
এই যে এই যে, এই যে নড়ছে, মাল তো বাইরে
নড়ছে, ওই যে নড়ছে, বাইসে আছে।
উল্টা রেস
আছে।
হুম হুম হুম, বাইসে রয়েছে।
বলেই হচ্ছে না। এক বাঁচাতে হবে।
বাঁচা বাঁচা,
এই যে নদী পাশে যে ক্যানাল, ক্যানাল থেকে উঠে এসে এখানে পড়েছে, পড়ে তো মরে যাচ্ছে।
বাঁচাতে হবে অবশ্যই। দাঁড়াও,
হ্যাঁ, এ আমি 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 কায়দা করে দিচ্ছি, দাঁড়াও।
এ তো একটা
এই গালটা
কাসিম, আপনারা দেখেছেন সবাই, একটা কচ্ছপ এখানে এসে পড়ে রয়েছে, একে উদ্ধার করা হবে। আমাদের ফায়ার সার্ভিস ডাকবে এখনই।
এই যে আমি ফায়ার সার্ভিস।
না না, অম্মা না, অম্মা না, অম্মা না, অম্মা না, ফায়ার সার্ভিসের মধ্যে আমরা এখন সব ও মাথা ঢোকা ফেলবে এক্ষুনি।
পা ধরো, পা ধরো।
ও সব ঢোকা ফেলেছে, আর হবে না।
এবার কি ধরবো?
এখন কি হবে আপনাদের, আপনারা দেখেন, এই বিক্রি হবে তো এখন, জানিস তো দোস্ত, এটা বিক্রি হবে তো, হ্যাঁ এটা বিক্রি হবে।
হুম, দাঁড়াও
আরে বিক্রি করা যাবে বাচ্চা।
আরে না, এখানে লাখ লাখ টাকা দামের।
দেখি, দাঁড়া।
এ কোথা থেকে এ আবিষ্কার হলো আল্লাহ জানে।
এই যে এখান থেকে, ক্যানাল থেকে
না এখানে কয়টা আছে আর দেখতে হবে, আর একটাও দেখছি না আমরা, একটাই দেখছি, হয়তো এখানে আসতে আসতেই পড়ে যেতে পারে। আমরা মনে মনে করেছিলাম পড়েই গিয়েছে, মরে গিয়েছে। হ্যাঁ দোস্ত, চলো নিয়ে চলো, নিয়ে চলো ওকে নিজে। এখন আমরা ভাজি করে খাবো, ভাজি করে খাবো, আপনারা দেখবেন।
আমরা এই বনে থেকে এই যে এটা উদ্ধার করে, এটা উদ্ধার করলাম, এটাকে নিয়ে যাব, এটাকে আমরা একই ড্যামের ভিতরে রেখে দেবো,
হ্যাঁ উদ্ধার হলো, আমরা এখন উদ্ধার করলাম। এখন আমরা নিজে বাড়িতে যেয়ে হুম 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 এক রুমের মধ্যে রাখলেও হবে, এটা বিক্রি করা যাবে অনেক টাকা।
ঠিক আছে? হুম হুম।
এই তুমি হলো এটা খাই দিলে আর ভাইরাল হবে জিনিসটা।
না না না, এটা এটা তো সারবোই, আমরা ছাড়বো ভালো জায়গায়।